আমি আশা করব আগামী দিনে আপনাদের সন্তানের যেন এরকম ভাবে মৃত্যু হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই অভয়ার মা বাবার চিৎকার। আজকে আপনারা সমালোচনা করছেন, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে এই সঞ্জয় যেন বেঁচে থাকে। সুপ্রিম কোর্টের নতুন জাস্টিস যিনি এসছেন, যে ওই সিসিটিভিতে দেখা যাচ্ছে 3 থেকে 4 জন যাতায়াত করছে, একজন সঞ্জয়কে ধরলো, বাকি তিনজন কোথায় আছে, তাদের ফেসিয়াল দেখা যাচ্ছে, ওয়ারিং অ্যাপারেন্স দেখা যাচ্ছে, চেষ্টাই নেই। ওখানে তিনজনের সিমেন্ট মানে বীর্য কি করে আসে ওখানে, কি করে এলো, কারা এলো? সঞ্জয় ছাড়া বাদ বাকি কি দুজন কি মঙ্গল গ্রহ থেকে পাঠিয়েছে? এটা দায়িত্ব তো সিবিআই এর। অতএব সিবিআই যেভাবে নক্কারজনক তদন্ত করেছে, সাধারণ মানুষ আজকে আপনাদের যেভাবে ঘৃণার চোখে দেখছে, এই সিবিআই আজ পর্যন্ত কি করেছে? কোটি কোটি টাকা তারা আয় করছে, এখানে থাকছে, এসিতে থাকছে, যাচ্ছে, ফ্লাইটে যাচ্ছে, what there output? আজকে কিন্তু অভয়া কান্না করছে, অভয়া কিন্তু চিৎকার করে বলছে মাকে বাবাকে যে তোমরা কাউকে বিশ্বাস করো না, এই বিচারপতি যা লিখেছে একেবারে সত্যি কথা লিখেছে, যে তিলোত্তমার আজকে দুর্ভাগ্য যে আজকে হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছিল, আজকে যদি মুসলিম হয়ে জন্মগ্রহণ করত, আজকে যদি তিলোত্তমা খাতুন হয়ে জন্মগ্রহণ করত, বডি আজকে মাটির তলা থেকে তুলে করে ফিঙ্গার প্রিন্ট থেকে শুরু করে অনেক কিছু পেয়ে যেত। এই ক্রাইম কখনো একা সঞ্জয়ের পক্ষে সম্ভব নয়। তুমি বলি, আজকে সারা দেশে খুব উদযাপিত করে আমরা আনন্দ করছি 75তম প্রজাতন্ত্র দিবস, তাই তো? তার যে দেশে রাজা নেই, যে দেশে রানী নেই, সেখানে প্রজার গল্প কোথায়? প্রজারা তো হাহাকার করবেই। আজকে যে চতুর্দিকে আরজিকর ইস্যুটা নিয়ে আপনারা যে বক্তব্য বলছেন, এখন বলছে মৃত্যুদণ্ড চাই। আমার প্রশ্ন হচ্ছে, মৃত্যুদণ্ডটা কি কার? মৃত্যুদণ্ড যারা নাকি দোষী তাদের, না একমাত্র দোষী হচ্ছে গিয়ে সিভিক পুলিশ? যারা দোষীদের না দোষ যে করেছে? এখানে তো প্রশ্নটা এক জায়গায়। আজকে বিচারক মহাশয় যে 172 পেজ যে রায়টা দিয়েছে, বিস্মিত হওয়ার মতো। মানে এই রায় পড়ে আজকে সিবিআই যারা রয়েছে, এটা তো একেবারে স্পষ্ট আমরা বলে দেব যে সিবিআই কিন্তু এক সংখ্যক যে আমার মনে হচ্ছে আজকে যে হাইকোর্টে বিচারপতিরা যে মানে আজকে সিবিআই বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে একটা অর্ডার পাস করেছিল, এবং মিস্টার অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে বিস্ফোরক কথা বলেছিলেন, আরো একজন বিচারক বলেছিলেন যে তাদের বিরুদ্ধে আজকে তদন্ত করা দরকার, তারা এখানে কত সম্পত্তি করেছে। আমরা ভাবতে পারছি না যে এফএসএল এ যেখানে সিএফএসএল থেকে যে রিপোর্টটা এসছে, সেই রিপোর্টে আজকে স্পষ্ট করে দিয়েছে যে কন্টামিনেটেড, কন্টামিনেটেড শব্দটা অর্থটা কি? মানে ওটা ভেজাল, দূষিত। অতএব এই ক্ষেত্রে থেকে কন্টামিনেটেড, না না, এখন প্রশ্ন হচ্ছে যে ডিএনএটা কি? ডিঅক্সিরিবো নাইট্রিক অ্যাসিড। এটা হচ্ছে গিয়ে যে কনক্লুসিভ এভিডেন্স, যেমন ফিঙ্গারপ্রিন্ট কনক্লুসিভ এভিডেন্স। কিন্তু এই জায়গাটাতেই বিচারক স্পষ্ট তার 172 পেজের মধ্যে একটি পেজে স্পষ্ট লিখেছে যে তদন্তের জন্য মানে এত বড় একটা গুরুত্বপূর্ণ কেসে পরিকাঠামো এবং অভ্যাসগত কারণেই ন্যূনতম সাধারণ স্বাস্থ্যবিধিও মানা হয়নি নির্যাতিতার ময়নাতদন্ত এবং ফরেন্সিক রিপোর্ট নেওয়ার ক্ষেত্রে। এর থেকে লজ্জার কিছু হতে পারে? আমি বলছি যে আজকে নির্যাতিতার মা, কোনোদিন আপনারা শুনেছেন যে পোস্টমর্টম আসার আগে, পোস্ট মানে ডেড বডি যাওয়ার আগে ইনস্ট্রাকশন দিচ্ছে মিস্টার সন্দীপ ঘোষ, যেটা আমি পেপারে দেখলাম যে বডি নিয়ে তাড়াতাড়ি করে উনি যিনি অটোপসি সার্জন বলছে স্যার বডি আসেনি, আমি কি করে পোস্টমর্টম করব? বলছে ইমিডিয়েট করতে হবে। বলছে আপনি যদি এতবার বিরক্ত করেন তাহলে তো আমি পোস্টমর্টমটাই করতে পারবো না। আচ্ছা, এগুলো তো স্পষ্ট লিখে রেখেছেন ওখানে, তা সত্ত্বেও আজকে বলছে যে দোষীর শাস্তি, দোষী না দোষীদের। আপনারা ভাবুন যে কত বড় একটা কনস্পিরেসি চলছে এক্ষেত্রে।
নির্যাতিতার বাবা মা রাজনীতি করতে চাইছে, কারণ কেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছে? ওনারা কি ভোটে দাঁড়াবে এই মুহূর্তে? শাসক দলের তরফ থেকে তাদের উপরে আক্রমণ কার্য।
দেখুন, আমি বলি, অনেকে দেখলাম নির্যাতিতা যে মা বাবা তাদের সমালোচনা করছে, আসলে তাদের সন্তান নেই, তাদের সন্তান থাকলেও বিক্রি করে দিয়েছে, তাদের সন্তান থাকলেও যে ট্রাফিকিং এর ব্যবসায় নামিয়ে দিয়েছে। কারণ নিজের যদি ঔরসজাত সন্তান হয় তাহলে সেই সন্তান যদি মারা যায় একমাত্র সেই উপলব্ধি করতে পারে। অতএব এই ক্ষেত্রে যারা আজকে বলছেন, তা আপনারা বলুন না যে তার মা আজকে তার ডেড বডিটা পেল না কেন? আজকে পোস্টমর্টম থেকে যখন হয়ে যাচ্ছে ছু মেরে গাড়ি নিয়ে চলে যাচ্ছে। আরে আমরা তো আর তুলবো যে আপনি আসুন, আপনার মেয়ে এখানে আছে, চলে যাচ্ছে, থানায় বসে আছে। আরো একটা কথা হচ্ছে, বিচারক যে কথাটা বলেছে সেখানে আমি দর্শকবৃন্দ আপনাদের মধ্যে মনে আছে যে আমি আপনাদেরকে এর আগে বলেছিলাম যে বিচারক যা তথ্য প্রমাণ আছে তাতে ফাঁসি হয়। কার হয়? সন্দীপ ঘোষ। এবং এই দেখুন, এটা টাইমস অফ ইন্ডিয়া, আমি ওর নাম বলতে চাচ্ছি না, টাইমস অফ ইন্ডিয়া থেকে শুরু করে বিভিন্ন পত্রিকায় লিখেছে যা সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে, যা তথ্য পাওয়া গেছে, যা সূত্র পাওয়া গেছে, বিচারক বলছে আজকে যে কোর্টে যে তাতে একমাত্র রাস্তা হচ্ছে কি যে ফাঁসি হওয়া। দেখুন এখানে একদম লিগ্যাল বলে দিচ্ছে ফাঁসি হওয়া। আমি বলেছিলাম বলে অনেকে সমালোচনা করেছিলেন। আমি বলতে চাচ্ছি যে তথ্যগুলো পাওয়া গেছে, আজকে বিচারক যেভাবে নাকি সমস্ত জায়গায় মেনশন করে দিয়েছে ক্রোমোজোম, আপনারা ভাবতে পারেন ডেড বডির মধ্যে আজকে সিএফএসএল থেকে যখন রিপোর্ট এলো তাতে দেখা যাচ্ছে তিনজনের নাকি আজকে ক্রোমোজোমটা। What is chromosome? আপনারা জানেন যে নারী পুরুষের সম্পর্কের সাথে WWWY, এটা ক্রোমোজোম। নারী পুরুষের যখন নাকি যৌন সঙ্গম হয় সেক্ষেত্রে নারী হয় পুরুষ হয়, কিন্তু এই যে ক্রোমোজোমটা বলছে ওখানে তিনজনের রয়েছে, তা তিনজনের থেকে কি করে বাঁচবে কি করে? কে আছে, কে actually principal accused of this case? আজকে যে সিএফএসএল থেকে যেটা বলা হচ্ছে কন্টামিনেটেড, কন্টামিনেটেড মানে দূষিত।
মানে এটা এত কায়দা করে আপনাকে মনে রাখতে হবে যারা এর মধ্যে ইনভলভ, আমি আগেও বলে দিয়েছি যারা ইনভলভ তারা কিন্তু জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তার ইনভলভ। এর থেকে কিন্তু আজ আমাদের এফএসএল এর যারা রয়েছে তারা ইনভলভ, তারা খুব ভালোভাবে সুনিপুণভাবে জানে যে আজকে কন্টামিনেটেড কি করে করতে হয়। আজকে আপনার না না আজকে ওই ভলেন্টিয়ার যেটা আছে সঞ্জয় রায় ফাঁসি না, কি ইন্টারেস্টিং দেখুন, আজকে পেপারে দেখছে যে ওর নাকি লালা পাওয়া গেছে ব্রেস্টের অমুক জায়গায়। এবার ও বলছে, ও বলছে যে পিসি নিয়ে আমাকে এমন মার মেরেছে যে আমার লালা ওখানে লাগিয়ে, মানে আপনি দেখুন এখন বিচারক যেটা মনে করছে, দেখুন সবার আগে আমি বলবো এটা সুপ্রিম কোর্ট মনিটরিং করছে, সুপ্রিম কোর্ট মনিটরিং করে আরো সর্বনাশ করে দিচ্ছে লোকাল পাবলিক বলছে। কেন যে 13 তারিখে ক্যালকাটা হাইকোর্ট যে রায়টা দিয়েছিল যে কিছু দেরি হলেই আজকে সমস্ত তথ্য আজকে নষ্ট করে দেবে, প্লাস যেখানে সন্দীপ ঘোষ আজকে রেজিগনেশন দিচ্ছে সেটা একসেপ্ট হচ্ছে না কেন? অতএব এর মধ্যে ইমিডিয়েট আমি তার জন্য দিলাম সিবিআই যাতে to unearth the actual fact. R CBI দেওয়ার পরে ওটা নিল হচ্ছে গিয়ে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস। তার আগে আপনার মনে আছে 17 তারিখের আগে একজন বিচারক বলেছিল যে 30 বছর চাকরিতে আমি এইরকম সিডি লেখা দেখিনি। কাটা পালকিওয়ালা বলেছিল কাদের? 13, 14, 15, 16, 17। আজকে দেখুন 8 তারিখের ঘটনা, 9, 10, 11, 12, 13। দেখুন উনি বলছেন যে আমি 30 বছরের চাকরিতে আমি এরকম কার জন্য বলেছিল? ক্যালকাটা পুলিশের তদন্ত। আবার কি বলেছে বিচারক? বিচারক একদম পুরো স্পষ্টভাবে লিখে দিয়েছে যে এই ঘটনার পিছনে সমস্ত ষড়যন্ত্রমূলক হচ্ছে কাজ কার? সন্দীপ ঘোষ, আর তার সাথে হচ্ছে গিয়ে ওই থানার বড়বাবু, প্লাস আরো একজন সাব ইন্সপেক্টর আছে যে জানতে পারছে যে dead body multiple injury, in spite of this বসে আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অর্ডার না আসা পর্যন্ত সকালে মারা গেছে, ডেড বডি পুড়িয়ে দেওয়ার পরে আজকে এফআইআর হচ্ছে। আচ্ছা, এদের চাকরি থাকে? চাকরি থাকে এদের? আমি সেদিন থেকে বলে আসছি অল রুট হচ্ছে গিয়ে এই সন্দীপ ঘোষ। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে ভাই আমি আপনাদের বলে দিচ্ছি যে দুর্ভাগ্য আমাদের যে আজকে যদি ক্যালকাটা হাইকোর্ট যদি এই তদন্তটা রাখতো তাহলে এতদিন অনেক কিছু হয়ে যেত।